আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফিউল্লাহ, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার থেকে। এবং
আমি ইলিয়াস মাহমুদ, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদ তৃতীয় বর্ষ। তো আজকে আমরা আলোচনা করব সাবজেক্ট রিভিউ। সাবজেক্টটি হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচারে মূলত কি কি বিষয় পড়ানো হয়, এগ্রিকালচারের জব সেক্টর কেমন, ফিউচারে কি কি করতে পারবা এবং কোন কোন ভার্সিটিতে এগ্রিকালচার সাবজেক্ট রয়েছে। তো প্রথমে আমি রাফির কাছে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এগ্রিকালচার সম্পর্কে সর্বপ্রথম মানে গতানুগতিক ধারণা সাধারণত কি পাই, যে এগ্রিকালচারে সাধারণত কৃষক জাতীয় বা কৃষকরা সাধারণত যে ফলনগুলো উৎপন্ন করে, ঠিক আছে, সেই সম্পর্কে আমরা জাস্ট গ্রাম্য একটা ধারণা পেয়ে থাকি। কিন্তু এইখান বা এগ্রিকালচারটা একটা ভাস্ট নলেজ, এইখানে এত পরিমাণে জব সেক্টর প্লাস তোমাদের সাবজেক্ট প্লাস অনেক অপরচুনিটি রয়েছে যা অকল্পনীয়। আচ্ছা, আমরা কয়েকটা সাবজেক্ট সম্পর্কে এখন একটু রিভিউ শুরু করতেছি। তোমরা দেখো, আমাদের এগ্রিকালচার সাবজেক্টের ভিতর সর্বপ্রথম তোমাদের লেভেল 1 সেমিস্টার 1-এ কয়েকটা সাবজেক্ট পড়ানো হয় এবং সেই সাবজেক্টগুলোর ভিতরে কোন কোন সাবজেক্ট লেভেল 1 থেকে শুরু করে তোমাদের লেভেল 1 সেমিস্টার 1 থেকে শুরু করে একদম তোমার লেভেল 2 সেমিস্টার 4 পর্যন্ত যা সাবজেক্টগুলো পড়ানো হয় সেই সম্পর্কে আমি একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসো আমরা দেখি। আচ্ছা, সর্বপ্রথম রয়েছে হলো আমাদের অ্যাগ্রোনমি নিয়ে। সাধারণত অ্যাগ্রোনমি নিয়ে আমাদের ফিল্ড ক্রপসগুলো সাধারণত আলোচনা করা হয়। ফিল্ড ক্রপ বলতে কোনগুলোকে বোঝায়? এই যে ধান, তারপরে ভুট্টা, ঠিক আছে, এই সম্পর্কিত যত ক্রপসগুলো রয়েছে তার একটা সম্যক ধারণা তুমি অ্যাগ্রোনমি থেকে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে রয়েছে হলো আমাদের সয়েল সায়েন্স। যেহেতু একটা ফসল উৎপাদনের জন্য একটা মাটি খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এই সয়েল সায়েন্সে সাধারণত এই নৃতাত্ত্বিক যত কিছু নিয়ে আমাদের এই সয়েল সায়েন্স আলোচনা করা হয়ে থাকে। আচ্ছা, এরপরে রয়েছিল কি আমাদের হর্টিকালচার। সাধারণত হর্টিকালচারে আমাদের যত লিফি ভেজিটেবল গুলো রয়েছে, মানে যেরকম ভাবে পাতাকপি, বাঁধাকপি, তারপরে আলু, পটল, এইসব জিনিসগুলো সাধারণত আমাদের এই হর্টিকালচার আলোচনা করা হয়ে থাকে এবং এটা অনেক একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, তোমরা পড়লেই বুঝতে পারবা। আচ্ছা, আমার পরবর্তী সাবজেক্ট গুলো সম্পর্কে আমি ইলিয়াস ভাইকে দিচ্ছি, ইলিয়াস ভাই তোমাদের কিছু জানিয়ে দিবে।
আচ্ছা, তারপরে আমরা আসি ক্রপ বোটানি। ক্রপ বোটানিতে মূলত তোমাদের প্ল্যান্ট সেল, প্ল্যান্ট সেল anatomy ইত্যাদির বোটানি পড়ানো হয়। তারপরে আসি প্যাথোলজি। প্যাথোলজি হচ্ছে মূলত গাছের বিভিন্ন ধরনের রোগ, সিমটম ইত্যাদি নিয়ে পড়ানো হয়। বলা হয়ে থাকে যে প্যাথোলজি পড়া ছাড়া তুমি কখনোই গাছের ডাক্তার হতে পারবে না। আচ্ছা, তারপরে দেখি হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে মূলত তোমার বিভিন্ন ধরনের ফার্টিলাইজার, পেস্টিসাইড, বিভিন্ন রিয়াকশন ইত্যাদি পড়ানো হয়। আচ্ছা, তারপরে চলে আসি বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি। এটা খুবই তোমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে ফিউচারে তোমরা ভার্সিটিতে বায়োকেমিস্ট্রি পড়বা। তো এগ্রিকালচার ভার্সিটিতে পড়লে তুমি এই স্বপ্নটা পূরণ করতে পারবা। পরে আসি জেনেটিক্স। জেনেটিক্স অনেকটা ডিমান্ডেবল সাবজেক্ট, লাইফ সায়েন্সের অনেক একটা বস সাবজেক্ট। জেনেটিক্সে মূলত বিভিন্ন মাইটোসিস, মিওসিস তোমরা নিজ হাতে স্লাইড প্রিপারেশন করবা, মাইক্রোস্কোপে দেখবা, অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট একটা। তারপরে হচ্ছে তোমার এনভায়রনমেন্টাল সায়েন্স, তোমার হচ্ছে পরিবেশ নিয়ে বিভিন্ন উদ্ভিদের কি ধরনের পরিবেশ সুইটেবল সেসব বিষয়ে আলোচনা করা হয়। তারপরে উইড সায়েন্স। উইড সায়েন্স মূলত অ্যাগ্রোনমির ভিতরেই পড়ে। ফিউচারে আগাছা নিয়ে পড়তে হবে কোনোদিনও ভাবিনি, তো আগাছা নিয়ে তোমরা পড়বা উইড সায়েন্সে। তারপরে হচ্ছে বায়োটেকনোলজি। বায়োটেকনোলজি এটাও বর্তমান যুগে খুবই একটা ডিমান্ডেবল সাবজেক্ট। এটা মূলত জেনেটিক্সেরই একটা পার্ট। এটা হচ্ছে তোমার ডিএনএ, আরএনএ ইত্যাদি টেকনোলজি নিয়ে পড়ানো হয়। তারপরে আসি এন্টোমোলজি। এন্টোমোলজি সাবজেক্টটাও খুব ইন্টারেস্টিং। এটাতে বিভিন্ন ধরনের পোকামাকড়, তোমার ঘাস ফড়িং, তেলাপোকা, এই পোকামাকড় নিয়ে পড়াশোনা করানো হবে।
আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করতে চাই। এই সাবজেক্টটা এতটাই ইন্টারেস্টিং যে তোমরা হয়তোবা ফার্স্ট ইয়ারে যখন উঠবা, উঠার পর যখন ভার্সিটি তোমরা ঘুরবা, দেখবা যে একটু গ্রীষ্মের মৌসুমে, ঠিক আছে, যখন একটু একটু গরম পড়ে, সেখানে দেখবা যে অনেক ভাই বোন, ঠিক আছে, তোমার নেট নিয়ে অনেক পোকা ধরতেছে, ঠিক আছে। এখন কেন পোকা ধরে এটা তোমরা এন্টোমোলজি যখন পড়বা তখন তোমরা জানতে পারবা। এই সাবজেক্টটা এতটা ইন্টারেস্টিং, ঠিক আছে। আচ্ছা ইলিয়াস ভাই কন্টিনিউ করেন।
আচ্ছা, তারপরে আসি এগ্রিকালচার এক্সটেনশন। এগ্রিকালচার এক্সটেনশনে মূলত বিভিন্ন ধরনের তোমার সফট স্কিল, হার্ড স্কিল যেগুলো রয়েছে সেগুলো তোমরা ডেভেলপ করতে পারবা এগ্রিকালচার রিলেটেড। যেমন হচ্ছে লিডারশিপ স্কিল, তারপর হচ্ছে বিভিন্ন সফট স্কিল রয়েছে, তোমরা লেকচার দিতে কিভাবে হয় গ্রামে গিয়ে সেই লেকচার দিয়ে শিখবে ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। তারপরে আরো পড়ানো হয় নন ফ্যাকাল্টি যে সাবজেক্ট, যেমন রুরাল সোশিওলজি, ইকোনমিক্স, তারপর এফপিএম অর্থাৎ ফার্ম মেকানিক্স, তারপরে অ্যাগ্রোফরেস্ট্রি আছে। অ্যাগ্রোফরেস্ট্রি বিভিন্ন ফরেস্টে যেসব গাছপালা রয়েছে সেসব গাছপালা নিয়ে পড়ানো হয়। এটা খুবই মজার সাবজেক্ট। তোমাদের বোটানিক্যাল গার্ডেনে ক্লাস হবে, তোমরা যদি বাকৃবিতে পড়তে পারো তাহলে তোমরা এই সাবজেক্টটা আরো সুন্দরভাবে পড়তে পারবা। তো এরপরে আমরা আলোচনা করব ভার্সিটি, কোন কোন ভার্সিটিতে এগ্রিকালচার সাবজেক্টটি পড়ানো হয়। তো প্রথমে আসি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে। এখানে এগ্রিকালচারের জন্য 320টা সিট রয়েছে। তারপরে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, তারপর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার এগ্রিকালচার সাবজেক্টটি রয়েছে। এছাড়া সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। এছাড়াও এগ্রিকালচার ভার্সিটিগুলো ছাড়াও তোমার হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার সাবজেক্টটি রয়েছে। তো এই ভার্সিটিগুলোতে পড়লে তোমরা এগ্রিকালচার ভবিষ্যতে একটা কৃষিবিদ, নামের পূর্বে কৃষিবিদ ট্যাগটি লাগাতে পারবা। তো এরপর আমরা আলোচনা করব জব সেক্টর নিয়ে। জব সেক্টর আলোচনায় রাফি ভাইকে আমি দিতে চাই মাইকটা।
আচ্ছা, জব সেক্টর নিয়ে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা দেখো, জব সেক্টরের ক্ষেত্রে আমি মানে বলে বুঝাইতে পারবো না যে জব সেক্টর আমাদের এগ্রিকালচারে এত বেশি কেন, ঠিক আছে? সাধারণত সর্বপ্রথমই যে ডিমান্ডেবল সাবজেক্টটা বা আমরা সর্বপ্রথম যেটা চুজ করে থাকি সেটা হলো আমাদের বিসিএস। আচ্ছা, বিসিএস এ একটু মনে রাখবা, বিসিএস এর সম্পর্কে আমি কয়েকটা কথা একটু ক্লিয়ার করতে চাই। আচ্ছা ইলিয়াস ভাই, আমরা সাধারণত জানি যে আমাদের বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির এই যে বিসিএস এ এগ্রিকালচারের জন্য আমাদের কিছু সিট বরাদ্দ থাকে, কতটা সিট একটু বলতে পারবেন এগ্রিকালচারের জন্য, টেকনিক্যাল সাবজেক্টের জন্য?
এটা ভারী করে প্রায় 350 প্লাস।
350 প্লাস। একটু জানিয়ে রাখো, 350 প্লাস। দেখো আমি সাধারণত বলি আমাদের বিসিএস এ দেখা যায় যে প্রত্যেকটা বছর, ঠিক আছে, 2000 নেয় হলো আমাদের, 2000 হলো সাধারণত ক্যাডার নেয়, 2000 নেয় নন ক্যাডার। দেন ক্যাডার ওই 2000-এর ভিতরে আবার দেখা যায় যে বিসিএস এ আমাদের এগ্রিকালচারে সাধারণত দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা রয়েছে হলো তোমার সাধারণ ক্যাটাগরি আর একটা রয়েছে টেকনিক্যাল ক্যাটাগরি। এই টেকনিক্যাল ক্যাটাগরিতে সরাসরি যেই সাবজেক্টের সবচেয়ে বেশি পরিমাণে সিট আমাদের সাধারণত পিএসসি বরাদ্দ করে থাকে সেটা হলো এগ্রিকালচারে, এবং এইটা সাধারণত প্রায় প্রত্যেকটা বছর ভেরি করে 300, 250, 350 পর্যন্ত সাধারণত চলে যায়। সবচেয়ে বেশি পরিমাণে সাধারণত এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পড়ে, এবং তুমি যদি এগ্রিকালচার যদি তোমার সাবজেক্ট থেকে থাকে, একটা আশার সাবজেক্ট থেকে থাকে, সেই ক্ষেত্রে এগ্রিকালচারে এরকম ডিমান্ডেবল একটা রয়েছে আমাদের বিসিএস। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের রিসার্চ ইনস্টিটিউশন। রিসার্চ ইনস্টিটিউশন ভাই তো ভাই এত বেশি পরিমাণে বাংলাদেশ রিসার্চ ইনস্টিটিউশন গুলো রয়েছে, এর কোনো কমতি নাই। তোমরা সাধারণত যে নামগুলো জেনে থাকবে যে বিনা, বাড়ি, ঠিক আছে, সাধারণত বিড়ি, এই জিনিসগুলো আমরা একটু দেখবো।
এটা কিন্তু bau ক্যাম্পাস।
হ্যাঁ, তারপরে ও আরেকটা কথা, এই যে ইলিয়াস ভাই আমাদের মনে করাই দিয়েছে, এই বিনা, তোমরা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আসলেই সর্বপ্রথম জব্বারের মোড় থেকে শুরু করে যদি ফার্স্ট গেট দিয়ে আসো, জব্বারের মোড় থেকে শুরু করে ডান দিকে যদি একটু সামনে আগাও, সাধারণত তোমরা এইখানে বিনা দেখতে পারবা, ঠিক আছে, তোমরা ওইখানে বিনা ভিজিট করতে পারবা। তাছাড়া এইখানে বিনাতে আমাদের সায়েন্টিফিক অফিসারও নিয়োগ দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তী যে কর্পোরেট সেক্টর গুলো রয়েছে আমাদের, এই যে যেরকম তোমার জব সেক্টরের ক্ষেত্রে ব্যাংক, গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট যে কোনো জায়গায় তুমি দিতে পারবা। তাছাড়া আলাদা একটা ভ্যালু রয়েছে আমাদের কৃষি সাবজেক্টের জন্য আলাদা একটা ব্যাংক রয়েছে না, কি ব্যাংক, গ্রামীণ ব্যাংক বা কৃষি ব্যাংক, এরকম তো রয়েছে না? আমি এই সম্পর্কে একটু কম জানি, আমাদের ইলিয়াস ভাই একটু বলুন এই সম্পর্কে।
তো তোমাদের আর একটা বিষয় বলি, এগ্রিকালচার ভার্সিটি থেকে তো আর একটা বিষয় যে টিচার হওয়ার একটা হিউজ অপরচুনিটিস আছে। প্রতি বছর অনেক স্টুডেন্ট এখান থেকে যাদের সিজি একটু ভালো থাকে তারা চাইলে এখানে শিক্ষকতা করতে পারে, প্রফেসর হতে পারবা। তো তারপরে হচ্ছে তোমার ব্যাংক জবের কথা, বিভিন্ন সরকারি ব্যাংক রয়েছে, বেসরকারি ব্যাংক, এরপর কৃষি ব্যাংক রয়েছে, রাজশাহী কৃষি ব্যাংক, আরো অনেক ব্যাংক রয়েছে।
তারপর বিভিন্ন সিড কোম্পানি রয়েছে, সিড কোম্পানিতে একটা হিউজ অপরচুনিটি রয়েছে, যেমন হচ্ছে এসিআই, সিনজেন্টা ইত্যাদি কোম্পানি। আরো বাংলাদেশে যে বোটানিক্যাল গার্ডেনগুলো রয়েছে, ঢাকাতে আছে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায়, তারপর হচ্ছে হর্টিকালচার সেন্টার, এগুলোতেও তোমরা কাজ করার সুযোগ রয়েছে। তারপর বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, যেমন হচ্ছে এফএও, ইউএন, ইউএনডিপি, এগুলোতেও তোমরা চাইলে জয়েন করতে পারো। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে অনেকের ইচ্ছা থাকে যে পড়াশোনা শেষ করে দেশের বাইরে হায়ার স্টাডিজ এর জন্য যাবা। তো প্রতি বছর এগ্রিকালচার ভার্সিটি থেকে কিন্তু অনেকেই দেশের বাইরে পিএইচডি, মাস্টার্স প্রোগ্রামে যাইতেছে। তোমরা চাইলে স্কলারশিপ নিয়ে, তোমাদের যদি সিজি একটু ভালো থাকে এবং তারপর তোমাদের আইএলটিএস থাকে, তোমরা চাইলেই যেতে পারবা। এছাড়াও বিভিন্ন কৃষি মন্ত্রণালয়ের কিছু উইং রয়েছে, যেমন ডিএই, বিএডিসি, এগুলোতে তোমরা এক্সটেনশন অফিসার হিসেবে যুক্ত হতে পারো। এছাড়া আরো কিছু আছে, যেমন প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার, যেমন হচ্ছে আশা, ব্র্যাক, টিএমএসএস, এগুলোতে তোমরা প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার হিসেবে যুক্ত হতে পারো। এক কথা, এগ্রিকালচারের পরে কেউ বসে থাকে না, একটা কথা আছে না রাফি ভাই?
হ্যাঁ, এইটাই। এগ্রিকালচারে পড়ে ভাই কেউ বসে থাকে না, ঠিক আছে? যে আমরা যতই বলি যে এগ্রিকালচার কিরকম শোনাচ্ছে, একটু খ্যাত খ্যাত শোনাচ্ছে, প্রথমে আমিও মানি, প্রথমে আমার নিজেরও মনে হয়েছে এগ্রিকালচার শুধু এগ্রিকালচার, এর আশেপাশে কি কোনো কিছু নাই, ঠিক আছে, কিরকম মনে হচ্ছে। কিন্তু যখন তোমরা আসতে পারবা, যখন এই সাবজেক্টের তোমরা ডিপ নলেজ নিতে পারবা, যখন তোমরা এই সম্পর্কে আরেকটু ধারণা নিতে পারবা, তখন বুঝতে পারবে এগ্রিকালচার সেক্টরে কতটা ডিমান্ড রয়েছে, ঠিক আছে? আচ্ছা,
আর বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশে কৃষির সেক্টরটা ডেভেলপ হবে, এটাই স্বাভাবিক। আর আরেকটি লাস্ট কথা, যদি কৃষিবিদ হতে চাও তো অবশ্যই তোমরা এই সাবজেক্টে পড়তে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো আশা করি।